অলরাইট, আজকের জন্য কিন্তু শুধুমাত্র 18 জুলাইয়ের জন্য কিন্তু সকল সিমে 1 জিবি ফ্রি দিচ্ছে। হয়তো আপনারা সবাই কিন্তু জেনে গিয়েছেন, তাও কীভাবে আপনারা এই ফ্রি এমবিটা নেবেন বা ফ্রি যে ইন্টারনেটটা আছে সেটা নেবেন সেটা বুঝছেন না। তাহলে দেখিয়ে দিই আজকের এই ভিডিওতে কি করব। সিম্পলভাবে আমাদের যে ফোন বুক আছে সেখানে চলে যাব ডায়াল পেটে। ডায়াল পেটে আসার পর এখানে আমরা লিখব হলো *121*1807#। লিখার পর এই যে এই কোডটা আপনার যদি বাংলালিংক বা গ্রামীণ হয়ে থাকে তাহলে কিন্তু এটা সেম, আর যদি আপনার অন্য অপারেটর হয়ে থাকে তাহলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনার যে অপারেটর আছে সেই অপারেটরের কোড অনুযায়ী কিন্তু এই প্রসেসটা করতে পারেন। এখান থেকে আমি এখন কলে টাচ করে দিব এবং আমার বাংলালিংক সিমটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখান দেখুন একটি অপশন চলে এসেছে কিন্তু 1 GB 5 days free on time। এখান থেকে আমাকে কি করতে বলছে, এখান থেকে আমাকে 1 টাইপ করতে বলছে। এই যে এখান থেকে কিন্তু আমি 1 টাইপ করে দিব। 1 টাইপ করার পর এখান থেকে সেন্ডে টাচ করে দিব, তাহলেই কিন্তু আমার যে 1 জিবি ইন্টারনেটটা আছে সেটা কিন্তু আমি পেয়ে যাব। এই যে দেখুন, your request has been received successfully. Alright, already কিন্তু ভিউয়ার্স চলে এসেছে। এই যে দেখুন আমার এখানে কিন্তু মেসেজ চলে এসেছে, 1 জিবি 5 দিন ফ্রি একেবারের জন্য প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে, মেয়াদ 22/7/2025। মানে আমার 1 জিবি কিন্তু এখান থেকে চলে এসেছে। এখন যদি আমি ভিউয়ার্স আমার ইন্টারনেট কানেকশনটাকে চালু করে আপনাদেরকে দেখাই, যে বাংলালিংক চালু করে দিয়েছি এবং আমি যদি ইউটিউবে চলে যাই তাহলে কিন্তু আমি 1 জিবি এখানে পেয়ে যাচ্ছি। আমি খুব সুন্দরভাবে কিন্তু ইউটিউবটাকে আমি ইউজ করতে পারবো। সো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে এই আজকের জন্য জুলাই অভ্যুত্থানের জন্য কিন্তু সব সিমে ফ্রি দিচ্ছে। এটার জন্য কিন্তু আপনারা ফ্রিতে 1 জিবি পেয়ে খুব সহজভাবে ইন্টারনেট এনজয় করতে পারেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।